খবর সংগ্রহ করতে গিয়ে সাংবাদিকদের উপর হামলা, আক্রমণের ঘটনায় সাংবাদিকদের তীব্র প্রতিবাদ করছেন সাংবাদিক সংগঠন। প্রতিবাদ মিছিল, বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। সাম্প্রতিককালে বেলডাঙ্গায় খবর সংগ্রহ করতে গিয়ে সাংবাদিকদের উপর যে ধরনের আক্রমণের মতো ঘটনা ঘটেছে প্রতিবাদে এবং পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে এক প্রতিবাদ মিছিল আয়োজিত হল ব্যারাকপুরে। মূলত ব্যারাকপুর মহকুমার সমস্ত সংবাদমাধ্যমের সংবাদ প্রতিনিধিদের। শম্পা দাস, সম্পাদক, দৈনিক নগর সংবাদ, নগর সংবাদ 24.com, Nagar TV, Bharat, Kolkata bureau.
উঠে আসছে যে আমরা সে ছোট বড় এরকম কোনো ব্যাপার নেই, ডিজিটাল আজকালকার দিনে সমাজ মাধ্যমে প্রচুর মিডিয়া উঠে এসছে, প্রত্যেককেই একসাথে কাজ করতে হবে। এবং যারা সমাজের জন্য কাজ করে, আমি জানি যে সংবাদ মাধ্যম যারা কাজ করে তারা কিন্তু শুধু তাদের ঘর দৌড় ছেড়ে দিনের পর দিন তারা কিন্তু অনেকেই বাড়ি যায় না, এমনও অনেক সাংবাদিক আছে, অনেক সাংবাদিক আছে বাড়িতে সময় দিতে পারে না, তারা কিন্তু লড়াই করে চলে এই সাধারণ মানুষের জন্য। সেই সাধারণ মানুষের জন্য যারা লড়াই করে চলে তাদের দিকটা ভেবে অন্তত প্রশাসন যাতে এই ধরনের ঘটনা।
এদিকে যেভাবে আমাদের সহকর্মীরা, সহযোদ্ধারা প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছে, তার একটা স্বচ্ছ প্রতিবাদ হওয়াটা একান্তই দরকার। তার কারণ আমরা জানি যে বিধানসভা নির্বাচন সামনেই এসে গিয়েছে। আমরা এর আগেও দেখতে পেয়েছিলাম যে ব্যারাকপুর মহকুমাতে আমাদের সিনিয়র সাংবাদিকরা তারা আক্রান্ত হয়েছেন এবং আমরা তার পরবর্তী ক্ষেত্রে আমরা প্রতিবাদ করেছি। কিন্তু দিনের পর দিন এই আক্রমণ কোনোভাবেই আটকানো সম্ভব হয়নি। তার কারণ প্রশাসনের একটা কঠোর পদক্ষেপ নেওয়ার একটা তাদের কোনো একটা সমস্যা রয়েছে। যদি এই দুষ্কৃতীদের, কার্যত যারা সংবাদ মাধ্যমের উপর হামলা করে তারা দুষ্কৃতী, তার কোনো রং হয় না, কোনো রাজনৈতিক দলের সে কখনো।
হুঁশিয়ার। সাংবাদিকদের পিটিয়ে তাদের কণ্ঠরোধ করা যাবে না, যাবে না। যত সাংবাদিক পেটাবে তত খবর আরো ছড়াবে। সাংবাদিক নিগ্রহ বন্ধ করো। সাংবাদিকদের নিরাপত্তার দাবিতে এই মিছিল চলছে, চলবে।
চিড়িয়ামোড় পর্যন্ত প্রতিবাদ করলাম এবং আমরা মুর্শিদাবাদ প্রশাসনের কাছে অবিলম্বে দাবি রাখছি এই ব্যারাকপুর সাংবাদিকগণ যে অবিলম্বে যারা এই আক্রমণের ঘটনা ঘটিয়েছে তাদেরকে চিহ্নিত করতে হবে এবং গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবি রেখে আজকে আমরা সমস্ত সাংবাদিকরা একত্রিত হয়েছি। ব্যারাকপুর চিড়িয়া মোড়ে আমাদের এই আন্দোলন চলবে এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে বলছি, আপনারা সারাদিন টিভিতে বা পেপারে বা ইউটিউব ফেসবুকে বিভিন্ন জায়গায় আপনারা যে সংবাদ দেখে থাকেন সেটা কিন্তু আমাদেরই মতো কোনো সাংবাদিক ভাই বা বোনের তার প্রতিবেদন বা।
যেটা আজকে দেখলাম পিউ একটা 24 ঘন্টা দেখাচ্ছিলেন যে আমরা কোন খবর করতে যাব কোন খবর করতে যাব না সেটা নাকি পুলিশ প্রশাসন নাকি তারা ঠিক করে দেবে। এটা তো কোনোদিনই হতে পারে না। আমরা যখনই খবর করব সেটা আমরা নিজেরা দেখব কোনটা ভালো কোনটা খারাপ, সেটা তো পরের কথা, কিন্তু একজন কেউ ডিসিশন আমাদের উপরে চাপিয়ে দেবে, তারা আমাদের কন্ট্রোল করবে, এটা কোনোদিনই হতে পারে না। সাংবাদিকরা যখনই যেখানে খবর করতে যায় তারা যেটা ভালো খবর সেই খবরটা বা কোনো সমস্যা হলো সেই খবরটা মানুষের সমাজের সমস্যাগুলোকে তুলে ধরে, অন্য কারো।